তো এখানে ছাত্রদের মধ্যে রেষারেষি মারামারির মূল কারণ এই অর্থ, আমার মনে হয় অর্থই অনর্থের মূল। এই প্রবাদ বাক্যই আমি মানে এখানে হাজির করতে চাইব। আর হচ্ছে ক্ষমতা তো আছেই। সমন্বয়করা মীরজাফরের দেশের জন্য মীরজাফর হয়ে গেছে এক একজন। আপনি দেখেন একটা সময় এই সারজিস, এই হাসনাত, এই মাহফুজ, এই নাহিদ, এই আসিফ, প্রত্যেককে জনগণ বলবে যে তোরা মীরজাফর। তো আপনি মাহফুজ, আপনি নতুন বন্দোবস্তের কথা বলেন, আপনি বঙ্গবন্ধুর ছবি নামান যে বঙ্গবন্ধু বাকশাল করেছিল, এই করেছিল, অনেক বিতর্কিত ব্যক্তি। তো আপনারা কোন প্রশংসিত ব্যক্তি? আপনারা নিজের বিয়ের তোরণের মতো নিজের ছবি প্রচার করতেছেন। এই পর্যন্ত জুলাই ফাউন্ডেশন কত টাকা জমা হয়েছে এই তথ্য কিন্তু উল্লেখ নাই স্ট্যাটাসে। আপনি 7 জানুয়ারি সাইনিং অথরিটি দিয়ে দিলেন, তার মানে কি আপনি এরপরে আপনি খালাস? না না, আপনাকে জবাবদিহি করতে হবে ভাই। আপনি 7 জানুয়ারি পর্যন্ত জনগণের টাকা, মানুষ যে ভালোবেসে অনুদান দিয়েছে, এক প্রত্যেকটা টাকার জবাব দিয়ে আপনাকে করতে হবে। আপনি 7 জানুয়ারি সাইনিং হস্তান্তর করে আপনি খালাস নাকি? হবে না ভাই।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, এই সমন্বয়কদের মধ্যে একটা তীব্র রেষারেষি অলরেডি শুরু হয়ে গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে একটি পক্ষ আরেকটি পক্ষকে বেধড়ক মারধরের ঘটনা পর্যন্ত ঘটেছে এবং দুটি গ্রুপ একাংশ একাংশ বলে দাবি করে তারা সংবাদ সম্মেলন করেছে এবং বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের প্ল্যাটফর্ম না, এরকম মানে অভিযোগও এসেছে। একই সঙ্গে আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক সারজিস আলম, তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন। মানে বলাবলি হচ্ছে যে তিনি আসলে ব্যর্থ বলে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, কারণ এই 5.5 মাস 6 মাসেও তারা আহতদের সুচিকিৎসা দিতে পারেননি এবং যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারের পুনর্বাসনের যথাযথ ব্যবস্থা তারা নিতে পারেননি। একই সঙ্গে আপনারা এটাও আজকের একেবারে তাজা খবর যে ময়মনসিংহে দুজন সমন্বয়ককে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তারা ভারতীয় পণ্য চোরাকারবারি করছিলেন। চট্টগ্রামে সমন্বয়ক রাফির উপরে হামলা, মারামারি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন সমন্বয়ক হাতুড়ি পেটার শিকার হয়েছেন। মানে অবস্থাটা এমন হয়েছে যে সমন্বয়ক শব্দটা এখন গালিতে পরিণত হচ্ছে। এটা অবশ্য অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নিজেই বেশ কিছুদিন আগে বলেছিলেন। আমরা আজকে আলোচনা করব এইসব প্রসঙ্গ নিয়েই। একই সঙ্গে আরেকটা বিষয় থাকবে যে মির্জা ফখরুল ইসলাম বিবিসিকে সাক্ষাৎকারে একটা কথা বলেছেন যে নির্বাচন হতে হবে নিরপেক্ষ সরকারের মাধ্যমে, কারণ এই সরকারে ছাত্রদের প্রতিনিধি রয়েছে, যেহেতু ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করছে সেহেতু এই সরকার আসলে নিরপেক্ষ সরকার না, নির্বাচন হতে হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে। এই প্রসঙ্গে আলোচনা করব। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, কিন্তু আজকেই খবরে দেখলাম যে লক্ষীপুরের রামগঞ্জে এই ছাত্র আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলমের ছবি দিয়ে পোস্টার ব্যানার তোরণে ছেয়ে গিয়েছে। সেই তো সেই প্রথাগত যে পলিটিক্যাল কার্যক্রম তার মধ্যেই তো আপনারা আছেন, তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিভাবে হলো সেই প্রশ্নটিও থাকবে আমাদের এই অনুষ্ঠানে। আমাদের আজকের আয়োজনে উপস্থিত রয়েছেন আলোচক হিসাবে সিনিয়র সাংবাদিক জনি হক। জনি ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। জনি ভাই, যেটা বলছিলাম, আমি তো কিছু বিষয় যা যা আলোচনা করব, শুরু করি আসলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা সমন্বয়ক, এদের মধ্যে তীব্র রেষারেষি, মারামারি এবং খোদ কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটরের যে রূপায়ণ সেন্টারের কেন্দ্রীয় কার্যালয়, সেইখানে শাটার বন্ধ করে মারার অভিযোগ এবং এক পক্ষ আরেক পক্ষকে রীতিমতো কি বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম সেটা কারো বাপের না, এরকম অভিযোগও করেছে। মানে তার মানে কেউ কেউ দাবি করে যে এটা আমাদের একক আর কি, তো এটা তো মানে আপামর সকলের ছিল আর কি। কেন এই সমন্বয়ক, এবং যেটা আমি আগেও বলেছি যে নানা জায়গায় সমন্বয়করা রীতিমতো মারধরের শিকার হচ্ছেন, আবার কালোবাজারি করতে গিয়ে ধরাও খাচ্ছেন আর কি। মানে এই যে ক্ষমতা, ক্ষমতার বাহাদুরি, লোভ, এগুলো তো পেয়ে বসেছে, মানে আপনার কি মনে হয়?
লাবু, আপনাকে ধন্যবাদ আমাকে আবার আমন্ত্রণ জানানোর জন্য। আপনি আসলে অনেক অনেক কিছু বলে দিয়েছেন, আপনার যে প্রশ্ন বা আপনার যে পর্যালোচনা এটি অনেকখানি উঠে এসেছে। আমি কিছু যোগ করতে চাই, যেমন আপনি তো দীর্ঘদিন ক্রাইম বিটে সাংবাদিকতা করছেন, পুলিশের কিছু নিয়ম থাকে যে কোনো একটা অপরাধ ঘটলে পুলিশ সাধারণত প্রথমে তিনটি দিক চেষ্টা করে যে এই তিনটার সঙ্গে সম্পৃক্ততা আছে কিনা। একটা হচ্ছে অর্থ, একটা হচ্ছে ক্ষমতা, একটা হচ্ছে নারী।
তো এখানে নারীর বিষয়টা আমি বাদ দিলাম, এখানে কিন্তু অর্থ এবং ক্ষমতা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বলে কিন্তু এই ভেজালগুলি লাগছে, এই মারামারি, এই যে কে কার চেয়ে বেশি ক্ষমতাবান, কে কার চেয়ে বেশি প্রচারের আলোয় আসবে, কত বেশি এগিয়ে যাবে, কত টাকা ইনকাম করবে, এইগুলি নিয়ে ঝামেলার কারণে আমার মনে হয় যে এই মারামারি, হাতাহাতি, রেশারেশি, এবং এটা হওয়ারই কথা ছিল আসলে। আপনি যখন দেখবেন একটা মানে এখন ওই যে মানে বলতে হয় যে অল্প পানির মাছ বেশি পানিতে যে বলে যে ছটফট করে, এখন আপনার পড়াশোনা শেষ হয় নাই, আপনি নিজে এখনো পরিণত না।
পানিতে, গভীর পানিতে পড়লে পরে যেটা হয় আর কি, ছটফট করে।
আপনার একটা পুরুষের পরিণত হয় 25 বছরের পরে গিয়ে। আপনি পরিণত হওয়ার আগে যা করেছেন, যা মানে 5 আগস্টের পরে শেখ হাসিনা পালানোর পরে মনে হচ্ছে যে আপনি দেশটা কিনে ফেলেছেন, মানে দেশটার মধ্যে আপনার, এবং পুরো 16 কোটি 17 কোটি মানুষ আপনার উঠবে বসবে আপনাদের কথায়।
আপনার কথায় উঠবে বসবে, আপনাদের কথায় আর কি, সমন্বয়কদের কথায়।
কিন্তু বিষয়টা বাস্তবতা এটা না, এটা তারা ধীরে ধীরে বুঝতে পেরেছে। বুঝে কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন যে সেপ্টেম্বর থেকেই সমন্বয়কদের মধ্যে পদত্যাগ, সরে আসা, নিজেদের রেশারেশি, মারামারি, এগুলি কিন্তু বিস্তৃত হতে শুরু করলো,
রেশারেশি, মারামারি, মানে এই মারামারি তো কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে চট্টগ্রামে ঘটেছিল, যে এই একদম হান্নান মাসুদ সহ আটকে রাখার অভিযোগও ছিল এবং সেখানে মারধরও হয়েছে, যদিও স্বীকার করেনি আর কি।
ঘটেছিল। হান্নান মাসুদ, রাফি মারধর হয়েছে,
রাফির উপরে কিন্তু পরেও আক্রমণ হয়েছে।
আক্রমণ হয়েছে।
নিশ্চয়ই এটার কোনো না কোনো একটা তো কারণ অবশ্যই রয়েছে।
কারণ আমি নির্দ্বিধায় বলতে পারি যে কারণ হয় অর্থ, না হয় ক্ষমতা।
এবং রাফির বিরুদ্ধে তো আপনার কোটি কোটি টাকার অভিযোগ উঠেছিল, পরে একটা গণমাধ্যম সেটা প্রকাশ করে তুলে নিয়েছে এবং সেটা বন্ধ করে দেওয়া হয়েছে।
উঠেছে
কিন্তু এইটার বিষয়ে রাফিরও যে একটা তদন্ত, মানে আপনি যদি এই যে অভিযোগ উঠেছে এই অভিযোগ যদি সত্য না হয় তাহলে তো আপনি প্রকাশ্যে বলবেন যে এটা সত্য না, এটা নিরপেক্ষ তদন্ত হোক।
বলবেন, তদন্ত হোক, হচ্ছে না।
কিন্তু সেই তদন্ত কি হচ্ছে
আপনি দেখেন, যখন আপনি দেখবেন আপনি আর আমি যখন একটা কাজে শুরু করব, যখন আমি দেখব যে আপনি এগিয়ে গেছেন বা আপনার পকেটে টাকা আছে, আমার পকেটে টাকা নেই, তখন আমার মনে হবে যে আমি আন্দোলন করছি, আমার পকেটে টাকা নেই কেন, আপনার পকেটে কেন আছে? এই যে আপনার আমাদের মধ্যে কিন্তু দ্বৈরথ শুরু হয়ে গেল। তো এখানে ছাত্রদের মধ্যে রেশারেশি মারামারির মূল কারণ এই অর্থ, আমার মনে হয় অর্থই অনর্থের মূল। এই প্রবাদ বাক্যই আমি মানে এখানে হাজির করতে চাইব। আর হচ্ছে ক্ষমতা তো আছেই। এখন ওই যে সবচেয়ে বড় ভুল যে করেছে তারা, সেটা হচ্ছে ছাত্র প্রতিনিধিকে উপদেষ্টা পরিষদে নিয়েছে। ওই যে ভুল শুরু হলো, তারা কিন্তু একের পর এক ভুল করেই গেছে, করেই গেছে, এবং এটার পরিণতি পরে শেষে গিয়ে কি হয় আমি সেই সংখ্যার মধ্যে আছি। ওরা নিজেরাও কল্পনা করতে পারতেছে না যে মানুষ একসময়, আপনি যে বললেন সমন্বয়ক গালি হয়েছে, একসময় সমন্বয়ক হচ্ছে যে আমরা যেমন এখন কেউ কোনো খারাপ কাজ করলে বলে, বা বন্ধু বন্ধুর সঙ্গে যদি ইয়ে করে তাহলে বলে যে মীরজাফর, তুই একটা মীরজাফর।
না,
সমন্বয়করা মীরজাফরের দেশের জন্য মীরজাফর হয়ে গেছে এক একজন। আপনি দেখেন একটা সময় এই সারজিস, এই হাসনাত, এই মাহফুজ, এই নাহিদ, এই আসিফ, প্রত্যেককে জনগণ বলবে যে তোরা মীরজাফর।
কারণ তারা জনগণের কথা না বলে, এটা তো আসলে মানে একেবারে স্বার্থপরের মতো নিজেদের যে আখের গোছানো আর কি, নিজেদের যে একটা রাজনৈতিক দল, একটা ক্ষমতায় যাওয়া, ক্ষমতার চেয়ারে থাকা এবং অন্যদের যারা আন্দোলনে পার্টিসিপেট করেছিল, এই যে বাংলা মোটরে যে আমি প্রেস কনফারেন্সটা দেখলাম আর কি, যে এইসব ছেলেরা, একটা ছেলে বলেছে যে আমার মাথায় গুলি আছে, আমার মাথায় হিট করেন না, তবু তাকে মাথায় দেয়ালে হিট করা হয়েছে দেয়ালে।
ধীরে ধীরে সেটাই করেছে তারা। হিট করছে
তাহলে এর মানে, এবং সে বলেছে যে আপনারা তো ছাত্রলীগের চেয়েতেও ছাড়িয়ে যাচ্ছেন আর কি। মানে এইটা কিসের? এটা নিশ্চিত মানে ক্ষমতার দ্বন্দ্ব, নিশ্চিত এর নেপথ্যে অর্থ বা অন্য অনেক কিছু রয়েছে।
ক্ষমতাদ্বন্দ্ব, ক্ষমতাদ্বন্দ্ব। আমি মনে করি অর্থ এবং ক্ষমতা মূল।
এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু নিজে একসময় স্বীকার করেছিল যে সমন্বয় কিন্তু গালি হয়ে গেছে, মানে দুই তিন মাস আগে কোনো একটা প্রোগ্রামে সে বলেছিল আর কি। এবং সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে এখন সমন্বয়ক চোরা কারবারিতে ধরা পড়ছে। মানে আজকেই ময়মনসিংহে দুজন সমন্বয়ক দাবি করা দুজনকে আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করেছেন, ভারতীয়, তবু ভারতীয় পণ্য, যে সমন্বয়করা ধরেন আপনি ভারতের বিরুদ্ধে কথা বলে, দিনে রাতে কথা বলে এবং শয়নে স্বপনে ভারতীয় আধিপত্য বিরোধী কথাবার্তা, এটা কি, এইটা সামনের ভবিষ্যৎটা কি দেখেন আর কি?
ভারতের বিরুদ্ধে দিনে রাতে কথা বলে, মানে লজ্জা, লজ্জা, মানে এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? মানে আপনি বলতেছেন মুখে একটা, কিন্তু করতেছেন আরেকটা। এটা তো আমাদের রাজনীতিকদের পরিচয়, আমরা জানি, জানতাম এতদিন ধরে।
হ্যাঁ,
তো আপনারা নতুন বাংলাদেশের কথা বলেছেন, আপনারা নতুন বন্দোবস্ত চান, তো আপনারা তো সব কিছু করতেছেন আগের আমলের মতো। ইভেন আগের আমলকে তো ছাড়িয়ে গেছেন আপনারা অনেক জায়গায়। এখন আপনারা কেউ কেউ বৈষম্য বিরোধী যারা নেতা কর্মী সদস্য, তারা কেউ কেউ বলতেছে যে ছাত্রলীগ ঢুকেছে, আওয়ামী লীগ ঢুকেছে। এগুলো গাঁজাখুরি গল্প, এগুলো হচ্ছে নিজেদেরকে বাঁচানোর জন্য অথবা নতুন একটা কৌশল তাদের।
না না, এটা তো ইয়েতেও বলেছিল, ওই যখন সচিবালয়ে আগুন লাগলো, আপনি নিশ্চয়ই মনে আছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন এখানে যে আওয়ামী লীগের এটা ষড়যন্ত্র, হ্যাঁ আতাত আছে, ষড়যন্ত্র আছে।
তখনও বলেছিল, হ্যাঁ হ্যাঁ আতাত আছে।
ইয়া বলেছে যে একজন মুখ্য সচিবের ষড়যন্ত্র, পরে দেখা গেল যে আসলে শর্ট সার্কিটে তারাই বললেন নাকি, এটা নিয়ে কিন্তু আর কোনো কথা বলে না, পলিটিক্যাল
এই আগে সরকার ধরেন কি বলতো, আওয়ামী লীগ বলতো যে সে এই ষড়যন্ত্র, আগুন সন্ত্রাস বিএনপি করেছে, বিএনপি বলতো আওয়ামী লীগ এই হরতাল করে মানুষজন মেরেছে।
বিএনপি জামায়াতের কাজ আর কি।
তো এই একই জিনিস আছে, একই জিনিস।
না না, এই হ্যাঁ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেন।
মানে আমি বুঝি না যে
একটা খবর দেখছিলাম, ফেসবুকেও দেখলাম যে মাহফুজ আলম যে মাস্টারমাইন্ড, তিনি সম্ভবত আগামী 25 জানুয়ারি লক্ষ্মীপুরের রামগঞ্জে যাবেন, তার গ্রামের বাড়ি রামগঞ্জে আর কি। তো সেখানে মাহফুজ আলমের পোস্টার, মাহফুজ আলমের ছবি দিয়ে তোরণ, ব্যানার পুরো রামগঞ্জ ছেয়ে গেছে যে উপদেষ্টা মাহফুজ আলম তাকে শুভেচ্ছা লক্ষ্মীপুরের রামগঞ্জের সর্বস্তরের জনগণ। এইটা কিসের নতুন রাজনৈতিক বন্দোবস্ত? এইটা তো আমরা বহু বছর ধরে এই প্রবণতা দেখে আসছি।
আমি একটা জিনিস এখানে মানে পোস্টারটা আমি দেখেছি, দেখে আমার একটা জিনিস মনে পড়লো যে যখন 8 আগস্ট এই সরকার শপথ গ্রহণ করলো, 9 আগস্ট কিন্তু প্রেস সচিবের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল বা একটা অনুরোধ জানানো হয়েছিল যে ডক্টর ইউনূসের ছবি ব্যবহার করে কেউ যেন কোনো শুভেচ্ছা বাণী না দেন। এটা কিন্তু খুব প্রশংসিত হয়েছিল এবং এটা কাজেও লেগেছিল। তো আপনি মাহফুজ, আপনি নতুন বন্দোবস্তের কথা বলেন, আপনি বঙ্গবন্ধুর ছবি নামান যে বঙ্গবন্ধু বাকশাল করেছিল, এই করেছিল, অনেক বিতর্কিত ব্যক্তি। তো আপনারা কোন প্রশংসিত ব্যক্তি? আপনারা নিজের বিয়ের তোরণের মতো নিজের ছবি প্রচার করতেছেন, আপনারা এগুলো উপভোগ করতেছেন, তার মানে তো আপনারা একই পথে হাঁটতেছেন। আর আপনারা যে একই পথে হাঁটতেছেন এবং আপনাদের ভিতরে যে ক্ষমতার লোভ এত বীভৎসভাবে তীব্রভাবে ছড়িয়ে আছে এবং আপনারা যে এটা মানে বিকৃতভাবে উপভোগ করতেছেন, এটা তো লজ্জা জাতির জন্য যে আপনাদের কথায় জাতি 5ই আগস্ট এভাবে এতগুলি ছেলে প্রাণ দিয়েছে, আপনাদের কারো তো কোনো ক্ষতি হয় নাই।
তীব্রভাবে, হ্যাঁ না কিন্তু, এবং এই প্রাণের কথা প্রসঙ্গে আসি যে যেটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পদত্যাগ করেছে সারজিস আলম, মানে ব্যর্থ হয়ে পদত্যাগ করেছে এটা তো নিশ্চিতভাবে বলা যায়।
সাধারণ সম্পাদক
কারণ এখনও আমি সেদিন দুদিন আগেই দুটো স্ট্যাটাস, দুজন আহত ব্যক্তির স্ট্যাটাস দেখে রীতিমতো আমি বিমর্ষ হয়ে পড়েছি যে জুলাই আন্দোলনে তারা আহত হয়েছেন এবং এই ফাউন্ডেশনে দিনের পর দিন ঘুরে একজনের চোখ, একটা বাম চোখ হারিয়েছে, তাকে 25 লাখ টাকা লাগবে বাইরে চিকিৎসা করানোর জন্য, বারবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেওয়া হয়েছে 1 লাখ। আর আরেকটা ছেলে যশোরে বাসা, তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে যশোর ঢাকা করে করে একটি টাকাও পায়নি আর কি। তাহলে আপনারা তো নিজেদের যাদের মানে যাদের রক্তের বিনিময়ে, যাদের চোখ হাতের বিনিময়ে আপনারা এই যে চেয়ার, এই যে ছড়ি ঘুরানো, এই যে জাতীয় নেতায় পরিণত হলেন আর কি, তাদের তো কেয়ারটাই করতে পারলেন না।
ত্যাগের বিনিময়ে
আপনারা 18 কোটি মানুষের জনগণের কেয়ার করবেন কিভাবে?
এই সারজিস আলম যে আজকে আপনি যে মানে জুলাই ফাউন্ডেশন তো এই যে আহতদের চিকিৎসার দায়িত্ব তাদের উপর,
আহতদের চিকিৎসা, নিহতদের পরিবারের পুনর্বাসন।
পুনর্বাসন, তো সারজিস আলম স্ট্যাটাসে তা উল্লেখ করেছেন তিনি কবে জয়েন করেছেন, কবে উনি ছেড়েছেন, এতদিন উনি সৎভাবে চেষ্টা করেছেন এবং উনি বলেছেন যে ওনার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর করা হয়। এখন মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ হচ্ছে সিইও, তিনি দায়িত্ব দেখছেন।
হ্যাঁ,
কিন্তু স্ট্যাটাসটা আমি ভালো মতো পর্যবেক্ষণ করলাম, উনি লিখলেন যে এত শহীদের মধ্যে 826 বা 808 এরকম 828 এরকম পরিবারের মধ্যে 628 বা 626 পরিবারকে সহায়তা করেছেন। কত টাকা সহায়তা করেছেন এটা উল্লেখ করেননি। এই পর্যন্ত জুলাই ফাউন্ডেশন কত টাকা জমা হয়েছে এই তথ্য কিন্তু উল্লেখ নাই স্ট্যাটাসে। আপনি 7 জানুয়ারি সাইনিং অথরিটি দিয়ে দিলেন, তার মানে কি আপনি এরপরে আপনি খালাস? না না, আপনাকে জবাবদিহি করতে হবে ভাই। আপনি 7 জানুয়ারি পর্যন্ত জনগণের টাকা, মানুষ যে ভালোবেসে অনুদান দিয়েছে, এক প্রত্যেকটা টাকার জবাব দিয়ে আপনাকে করতে হবে। আপনি 7 জানুয়ারি সাইনিং হস্তান্তর করে আপনি খালাস নাকি? হবে না ভাই। আপনাকে এগুলির প্রত্যেকটা টাকার ব্যাখ্যা দিতে হবে কোথায় কত খরচ করেছেন এবং কেন এখনো এত আহত বিনা চিকিৎসায় পড়ে আছে।
এখন মানে মাত্র 2000কে তারা সহায়তা করেছে।
আপনি পারতেছেন না, আপনারা সহায়তা করেছেন এবং আপনারা কয়টা জেলায় গেছে?
হ্যাঁ,
আমার মনে হয় যে 6-7টা জেলায় যেতে পারছে 64 জেলার মধ্যে, এবং তাদের গত 3 মাস ধরে তো তাদের কোনো খবরই নেই।
না না, আমারও তো সেই প্রশ্ন যে যদি আপনি আপনার আহত তাদের কেয়ারই যদি না করতে পারেন, তাহলে আপনি 18 কোটি জনগণের কেয়ার করবেন কিভাবে?
না করতে পারেন কেমনে
আপনি এটা পলিটিক্যাল পার্টি করে সরকারে আসার জন্য মানে, এবং এই তার তো এই পদত্যাগও তো একটা উদ্দেশ্য নিশ্চয়ই রয়েছে, উদ্দেশ্য যেন জনসংযোগ এলাকায় বাড়াতে হবে, মানে পার্লামেন্টে মেম্বার হবে, সেই একটা অভিলাষ থেকে কিন্তু।
বাড়াতে হবে।
তাহলে মানে আপনি স্বার্থপরের মতো আপনি এই যাদের রক্তের বিনিময়ে আপনি এইটা করতে পারছেন তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে, দায়িত্ব ছেড়ে দিয়ে আপনি নিজের আখের গোছাচ্ছেন।
আপনি আগে গোছাচ্ছেন।
এটা আসলে দুঃখজনক বিষয় জনি ভাই, কি বলবো।
এবং আমি মনে করি যে সারজিসের অতি সত্বর এই সামাজিক যোগাযোগ মাধ্যমেই তার এই জুলাই ফাউন্ডেশনের হিসাব তুলে ধরা উচিত। নাহলে জনগণের উচিত তার কাছে জবাব দিয়ে চাওয়া যে তুমি যতদিন দায়িত্বে ছিলা ততদিন কত টাকা এসেছে, কত খরচ হয়েছে, কত পরিবার বাকি আছে, কেন বাকি আছে, আপনাকে জবাব ব্যাখ্যা দিতে হবে।
ব্যাখ্যাটা তো অবশ্যই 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 দিতে হবে, ব্যাখ্যাটা তো অবশ্যই দেওয়া উচিত আর কি। আরেকটা প্রসঙ্গ জনি ভাই, আপনি নিশ্চয়ই বিবিসির একটা খবর দেখেছেন যে বিবিসিতে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার একটা ইন্টারভিউ দেখছিলাম আমি, সেইখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে নির্বাচন হতে হলে একটা নিরপেক্ষ সরকার লাগবে, কারণ এই সরকারে ছাত্ররা যেহেতু পলিটিক্যাল পার্টি করছে, ছাত্রদের একটা প্রতিনিধি এই সরকারে রয়েছে, তাহলে তো এটা পক্ষপাতমূলক সরকার হলো আর কি।
আছে
নির্বাচনটা তো হতেই হবে নিরপেক্ষ সরকার। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এবং মানে খুবই সিগনিফিক্যান্ট পয়েন্ট আর কি।
6 পয়েন্ট
তার মানে তো এই সরকারকে মানে ইউনূসের অধীনে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নির্বাচন হওয়া যাবে না সম্ভাবনা এই।
তার মানে কি নতুন করে আবার তো একটা সংকটের মতো মনে হচ্ছে আর কি,
হ্যাঁ, আমার মনে হয় যে দেশ আবার সংকটে পড়তে যাচ্ছে। এবং মির্জা ফখরুল সাক্ষাৎকারে যে তথ্যটি দিলেন এটা আসলে খুব গুরুত্বপূর্ণ দেশের জাতির জন্য এবং রাষ্ট্রের জন্য, এবং ভ্যালিড।
এবং ভ্যালিড কোশ্চেন
আপনি তাকে এটা মানে ফেলে দিতে পারবেন না, উড়িয়ে দিতে পারবেন না।
উড়িয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে ওই যে এই সরকার প্রথম ভুলটাই করেছে উপদেষ্টা পরিষদের দুইজন ছাত্র ঢুকিয়ে, এক নাম্বার। সেই যে তাদের ভুল শুরু, ওই কারণে এখন তাদের তত্বাবধায়ক সরকারের অধীনে যাইতে হবে, যাইতেই হবে। আপনি এই সরকারের অধীনে নির্বাচন দিতে পারবেন না।
নির্বাচন হলে তো প্রভাবিত হওয়ার, হ্যাঁ
নির্বাচন দিলেও নির্বাচনে যদি বিএনপি জয়লাভ না করে, ইনকেস বৈষম্য বিরোধী যদি এবং বিএনপি যদি সমান সমান সিট পায়, তখন তো বিএনপি নির্বাচনের কারচুপির অভিযোগ তুলবে, নিঃসন্দেহে তুলবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি কিভাবে এটাকে সুষ্ঠু নির্বাচন দাবি করবেন তখন?
না না, আর আপনি নিরপেক্ষ নির্বাচন করতে হলেও তো আপনাকে আসলে নিরপেক্ষ সরকার লাগবে আর কি।
লাগবে, এটা তো হ্যাঁ, আর না হলে আপনাকে নাহিদ এবং আসিফকে পদত্যাগ করতে হবে,
এটা তো চোখে আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে যে এই সরকারে হ্যাঁ হ্যাঁ পদত্যাগ করা ছাড়াও আরও হয়তো একটা ডিমান্ড থাকে, কারণ সর্বদলীয় ডিমান্ডের ভিত্তিতে উপদেষ্টা নিয়োগ হবে আর কি।
উপরে নিয়োগ হবে। এবং শুধু আসিফ নাহিদ না, এখানে আরও ঝামেলা হচ্ছে, যেমন আসিফ নজরুল, উনি তো বৈষম্য বিরোধী সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন, রাস্তায় আন্দোলন করেছেন, তো সেক্ষেত্রে তো তাকেও পদত্যাগ করতে হবে।
তখন তো একটা বিশেষ পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ, এই
এরকম করতে করতে মোস্তফা সরোয়ার ফারুকীকে পদত্যাগ করতে হবে, এরকম করতে করতে সবাইকে পদত্যাগ করতে হবে।
এই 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 উপদেষ্টা পরিষদে যারাই রয়েছেন তারাই তো আসলে ছাত্রদের মানে ইচ্ছা অনুযায়ী এই উপদেষ্টা হয়েছেন আর কি।
হয়েছেন
তাহলে তো এই মানে কোনোভাবে এটা মানে নিরপেক্ষ বলা যাবে না আর কি।
বলা যাবে না।
এটা একটা
মির্জা ফখরুল যেই মানে ইয়েটা তুলেছেন, ব্যাখ্যাটা বা যেই প্রসঙ্গটা তুলেছেন যে এই ছাত্রদের প্রতিনিধি যেহেতু আছে, ছাত্রদের প্রতিনিধি বলতে উনি শুধু নাহিদ আসিফকে বোঝান নাই, আপনি যেটা বলেছেন পুরো উপদেষ্টা পরিষদকে বুঝিয়েছেন, কারণ মোহাম্মদ ইউনূসও তো ছাত্রদের পছন্দ, প্রধান উপদেষ্টা হয়েছেন।
প্রসঙ্গটা তুলেছে ইউনূস তো ছাত্রদের প্রতিনিধি হিসেবেই তিনি এসেছেন আর কি, মানে সেইখানে তো নিরপেক্ষ নির্বাচন হওয়ার একটা প্রশ্ন থেকে যায়।
এখন আমাদের দেখার বিষয় হচ্ছে যে বাকি রাজনৈতিক দলগুলি বিএনপির এই প্রসঙ্গকে কতটা সমর্থন জানায়। যদি জানায়, আমার ধারণা জানাবে, আমার ধারণা আমি 80% নিশ্চিত যে দুই একটা ছোটোখাটো দল ছাড়া প্রত্যেকেই জানাবে। আর আগামী নির্বাচন হবে কি হবে না সুষ্ঠু, সেটা কিন্তু এই এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নূর বা সাকি ঠিক করবে না, জুনায়েদ সাকি ঠিক করবে বিএনপি।
না না, বিএনপি তো বড় দল, বিএনপি জামাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বিএনপি ছাড়া এখন কিন্তু আপনার দেশে নির্বাচন বা বিএনপি ছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার এটা অসম্ভব।
আচ্ছা, আরেকটা এটার সাথেই যেহেতু বিএনপির কথা বললেন, সাথে আওয়ামী লীগের প্রসঙ্গ আজকেও প্রেস সচিব বলেছেন যে এক একবার এক একটা প্রসঙ্গ আমরা শুনছি যে মাননীয় প্রেস সচিব উনি এর আগে বললেন খামারবাড়িতে একটা প্রোগ্রামে যে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, এটা হলো পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন নেবে। এবং আজকে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন যে আওয়ামী লীগ আসলে নির্বাচনে অংশ নিতে পারবে না। তাহলে আওয়ামী লীগকে আপনি কিভাবে, যেহেতু একটা নিবন্ধিত দল, আপনি যদি নিষিদ্ধ না করেন তাহলে তাকে কিভাবে ঠেকাবেন? এটা এক নাম্বার। দুই নাম্বার হলো জেনজি নামে একটা ফেসবুকের পেজ, এই যে জেন জেনারেশন, তাদের একটা ফেসবুক পেজে তারা একটা ইয়া করেছে যে কোন পার্টি এখন যদি নির্বাচন হয় কারা বেশি ভোট পাবে, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, গণ অধিকার পরিষদ, এইসব সবগুলো দলের ইয়া ছিল। এই টলে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি ভোট পেয়েছে আওয়ামী লীগ, মানে প্রায় 70 থেকে 71%। মানে মানুষ এটা কি মানে রেজাল্টটা তো জেনজির একটা ফেসবুক পেজে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভোট পাচ্ছে, আবার আওয়ামী লীগকে যদি নির্বাচনে যেতে না পারে বা নির্বাচনে আসতে দেওয়া হবে না, এইসবকে আসলে বলা হচ্ছে। তাদের জনপ্রিয়তা ৫ আগস্টের আগ পর্যন্ত কিন্তু কম ছিল এবং ৫ আগস্টের পরের যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের তুলনায় যে কমে গিয়েছিল সেটা বেড়েছে আবার আর কি। আপনার কি তাই মনে হয় কিনা?
আমার মনে হয় না, আমার মনে হয় যে আওয়ামী লীগের পক্ষে যে জরিপটা যে আওয়ামী লীগ এগিয়ে থাকলো, আমি যদি ভুল না করি ৭১% ভোট তারা পেয়েছে ওই ফেসবুক জরিপে। এইটা আসলে কোনো মানে গুরুত্বপূর্ণ আমি মনে করি না, বা আগামী নির্বাচনে এইরকম পরিস্থিতি চিত্রই দেখা যাবে এটাও আমি বিশ্বাস করি না। কিন্তু এইটা হলো কেন? এটা হলো কারণ আপনি যেই স্বৈরাচারকে সরালেন এবং আপনি বসলেন, এরপর থেকে গত ৬ মাসে আপনি তো তাদেরই পুনরাবৃত্তি ঘটিয়েছেন পদে পদে, পরতে পরতে অনুসরণ করেছে।
তাদের পদাঙ্ক অনুসরণ করছেন,
আপনি দ্রব্যমূল্যের দাম কমাতে পারেন নাই, উল্টা বাড়ছে।
ভ্যাট বাড়াইলেন আপনি,
আপনি আইন শৃঙ্খলার পরিস্থিতি পুরা মেসাকার হয়ে গেছে, আপনি ভ্যাট আরোপ করলেন, আপনি এই একের পর এক এই আপনার উপদেষ্টা নিয়োগ দিলেন ছাত্র প্রতিনিধিকে, সমন্বয়ক এবং শিক্ষার্থীরা পুরো দেশকে হযবরল করে ফেলতেছে, আপনি কিচ্ছু করার নাই, আপনি কিছু বলতেছেনই না, বাজে অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে, বই দিতে পারলেন না সরকারি, তো সব কিছু তো আপনি ব্যর্থ।
নানান শিক্ষা প্রতিষ্ঠানে বাজে অবস্থা, বই দিতে পারলেন না এক তারিখে,
তো আপনি যদি এত ব্যর্থ, তো আপনার ব্যর্থতা যত বেড়েছে, আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্পেথি তত বেড়েছে, এটা স্বাভাবিক। এখন এটার কারণ এই যে রেজাল্টটা জরিপটা হলো, এটার মূল কারণ এইটাই যে এই অন্তর্বর্তী সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্র সমন্বয়কদের এই হযবরল এবং একের পর এক অনিয়মের কারণে মানুষের মধ্যে অজান্তেই একটা ইয়ে চলে আসছে যে আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম।
বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে আর কি।
এই যে একটা জিনিস, মানে আমরা তো হিউম্যান বিইং ভাই। এখন বিএনপি আসার পর যদি বিএনপি কিছুটা পরিবর্তন করে, তখন আমরা ধীরে ধীরে আওয়ামী লীগকে ভুলতে পারবো, বৈষম্য বিরোধীদের ভুলতে পারবো, ছাত্রদের ভুলতে পারবো।
হয়তো হয়তো হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে যে যে পরিস্থিতি দেখাচ্ছে এটা আসলে তাদেরই কর্মফল, এবং তারা এরকম আরও যত সময় ক্ষেপণ করবে নির্বাচন দিতে, আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বাড়তে থাকবে।
না সেইটাই, এইটাই জনি ভাই, আজকে আর বেশি বাড়াবো না, আজকে এখানেই শেষ করব।
তবে আল্লাহ আমি শেষে একটু বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের এই যে জরিপে যারা অংশগ্রহণ করেছেন বা ভোট দিয়েছেন তারা কারা আমি জানি না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস তারা চান যে যে আওয়ামী লীগকে তারা সরিয়েছেন এই পুরো জাতি মিলে, সে আওয়ামী লীগ আবার আসবে না। নতুন একটা আওয়ামী লীগ যদি হয় তাইলে অবশ্যই পুরনো আওয়ামী লীগে যারা অনিয়ম এবং অবিচার এবং শোষণের বিরুদ্ধে এবং হত্যার সঙ্গে জড়িত ছিলেন তাদের বিচার হোক, এবং নতুন আওয়ামী লীগ, সেই বঙ্গবন্ধুর যে আপনার মুক্তিযুদ্ধে আমরা যে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই আওয়ামী লীগের সেই আদর্শ যদি হয় তাহলে সবাই welcome করবে, আমি বিশ্বাস করি।
নতুন আওয়ামী লীগ আসবে না না এইটা তো না, এটা তো অবশ্যই, কারণ এটা তো সত্য যে 5 আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগ কিছুটা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল আর কি, জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, জনগণের পালসটা তারা বুঝতে পারেনি এবং তাদের সেজন্য তাদের এই পরিণতি ভোগ করতে হয়েছে।
পড়েছিল নিঃসন্দেহে,
মানে এটা যতই আপনি ম্যাটিকুলাস প্ল্যান বলেন, কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা অংশগ্রহণ ছিল তীব্রভাবে, ফলে এটাকে একবারে উড়িয়ে দেওয়া যাবে না আর কি।
হ্যাঁ ছিল, অবশ্যই অবশ্যই
আওয়ামী লীগকে আসতে হলে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগকেও আসতে হবে আর কি।
আসতে হবে।
সেটাই আমরা আসলে চাই যে একটা দেশে সুন্দর পরিবেশ, মানে আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ আসুক। যেই স্বপ্ন দেখিয়েছিল এই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলা হয়, সেটা তো আসলে গুড়েবালি হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে সারা দেশে একটা হযবরল অবস্থা, বৈষম্য বিরোধীদের নিজেদের মধ্যে মারামারি, কামড়া কামড়ে শুরু হয়েছে এবং চাঁদাবাজি সহ নানান অভিযোগ উঠছে, কিন্তু সেগুলোর তদন্ত হচ্ছে না, সুরাহা হচ্ছে না, এবং একে অপরকে মারামারি এবং চারদিকে সমন্বয়ক সব শুনলেই আসলে মারধর করা হচ্ছে, কারণ জনগণও আসলে বীতশ্রদ্ধ। কিন্তু আমরা আসলে আইন কেউ নিজের হাতে তুলে নেক সেটা কখনোই আমরা চাই না। আমরা চাই আইনের শাসন, সেটা দল মত নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা পাক, মানে কোনো পক্ষপাতমূলক বিচার যেন কারো উপরে না হয়, সেটাই আমাদের আসলে চাওয়া। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।